আর এই যে দেখেন শুটকিগুলো আমি ভালোভাবে গরম পানি দিয়ে ভাইজা নিছি আগে, পরে গরম পানিতে ধুইছি। মাছের মাথাগুলো ফালাইয়া দিছি, মাথার ভিতরে হয়তো ময়লা থাকতে পারে।
দাও।
অল্প একটু পানি দিয়ে দিয়ে ভালোভাবে কষাইয়া নিলাম। কষাইয়া নিব, কথার অনেক ভুল হয়, মাফ করে দিন।
এই যে আপনার আসি আপা, আমাকে ভিডিও কেউ দেখতে চান না, সবাই খালি আসে আপার ভিডিও দেখতে চান, কিসের জন্য কমেন্ট কইরা কইেন।
এই যে কপিগুলো দিয়ে দিচ্ছি, এগুলোর নাম কি বাঁধা কপি বলে, আমি আবার পাতা কপি কই।
এটা তো পাতা কপি, বাঁধাকপি, বাবা বাবা বুয়া বুয়া। কিছুক্ষণ পরে আবার দিতে হয়েছিল, কারণ এত কড়াই আটে নাই। এই দেখুন সব, এই তো এই খুব দাঁত না দিল না।
আপুরা ভাইয়ারা, আমার এই যে বাঁধাকপি রান্না করা শেষ। দেখেন কি সুন্দর কালারটা আসছে। আর সবাই কষ্ট করে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তো সবাই আমার পাশে থাকেন, কষ্ট করে একটা লাইক দিন, একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। অনেক ধন্যবাদ।